বন্ধুরা, এই ভিডিওটিতে ইন্ডিয়ান ফুটবল ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইন্ডিয়া বাংলাদেশ কি এখনও এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারে, তার সিনারিও কি, কোন আঠাশটা দল তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে গেছে তাদের নাম, ইসরায়েল তারা ওয়ার্ল্ড কাপে কি কোয়ালিফাই করতে পারবে না, আর Ronaldo এখনও দেখিয়ে দিচ্ছে যে তার জন্য বয়সটা সংখ্যা মাত্র। আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, Ronaldo আরও একবার প্রমাণ করে দিল যে তার জন্য বয়সটা সংখ্যা মাত্র। চল্লিশ বছর বয়সেও তিনি তার দলের জন্য দু দুটো গোল করেছেন। এর আগের ম্যাচে Ronaldo পেনাল্টি মিস করায় আমি দেখেছি অনেকেই Ronaldo কে নিয়ে খিল্লি করেছে, ভাই পেনাল্টি সেভ হতেই পারে, কিন্তু Ronaldo আজকে গোল করে সেলিব্রেশনে দেখিয়ে দিয়েছে যে ভাই এটাই হচ্ছে মেন্টালিটি। ভাই চল্লিশ বছর বয়সেও এই প্লেয়ারটাকে আটকানো অসম্ভব। আমি একটা ছেলে দেখলাম যে Ronaldo কে নিয়ে হাসাহাসি করছিল, একটা পোস্ট শেয়ার করেছিল, সেই ছেলেটার বয়স হচ্ছে পঁচিশ। ভাই পঁচিশ বছরে না তোদের মতো দুটো ছেলেকে Ronaldo কাঁধে নিয়ে ফুটবল খেলবে, তাও হাঁপাবে না। চল্লিশ বছর বয়সে Ronaldo র সঙ্গে যারা ফুটবল খেলতো তারা কবে ফুটবল ছেড়ে দিয়ে এখন কমেন্ট্রি করে, এরকম মোটা হয়ে গেছে। কিন্তু Ronaldo এখনো অবধি এত ফিট যে তিনি প্রত্যেক ম্যাচে স্টার্টিং করছেন, প্রত্যেক ম্যাচে আশি মিনিট করে। আমার তো মনে হয় না কোনো প্লেয়ার খেলে গেছে কন্টিনিউয়াসলি। চল্লিশ বছর বয়সেও আশি মিনিট করে খেলছে, এরকম কিন্তু রেয়ার। এবং এটা মানতেই হবে যে Ronaldo কিন্তু one of the greatest. Ronaldo না মেসি, আমার জন্য কিন্তু দুজনেই গোট, কিন্তু এটা তো মানতেই হবে আমাদেরকে যে Ronaldo কিন্তু বলেন না কোটিতে একজন, সেটাই প্লেয়ার। কারণ চল্লিশ বছর বয়সেও এই পারফরমেন্স আনবিলিভেবল। তো যারা Ronaldo কে নিয়ে হাসাহাসি করছিল লাস্ট ম্যাচে পেনাল্টি যেটা তিনি গোল করতে পারেননি, তাদের কিন্তু সবার মুখে ঝামা ঘষে দিয়েছে ক্রিস্টিয়ানো Ronaldo হাঙ্গেরির বিরুদ্ধে জোড়া গোল করে। তো অবশ্যই কিন্তু Ronaldo হেটার্সদের জন্য এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেখিয়ে দিন যে ভাই বস বস অলওয়েজ থাকে। গতকাল ফ্রেন্ডলি ম্যাচে কিন্তু Argentina পেত্রোরিকো দলকে ছয় শূন্য গোলে হারিয়েছে। গতকাল মেসি ছিল এবং তিনি কিন্তু দুটো অ্যাসিস্ট করেছেন, গোল পাননি, তবে লিও মেসিও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে Argentina র হয়ে। এখনও কিন্তু ম্যাজিক ম্যানের পা থেকে সেই ম্যাজিকটা আমরা দেখতে পাচ্ছি। এইবার সব থেকে অবাক কাণ্ডর আপডেট দিয়ে আপনাদেরকে, brazil কে জাপান হারিয়ে দিয়েছে তিন দুই গোলে ফ্রেন্ডলি ম্যাচে। মানে জাপান কি লেভেলের নিজের ফুটবলটাকে উন্নতি করে নিয়েছে বস। জাপান brazil এর মতো দলকে, brazil যারা একসময় ওয়ার্ল্ড ফুটবলে রাজত্ব করত, তাদেরকে জাপান হারিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই মুহূর্তে এশিয়ান ফুটবলও আস্তে আস্তে কিন্তু গ্রো করছে। জাপান যেইভাবে জার্মানিকে ধূলিসাৎ করেছে, ফ্রেন্ডলি ম্যাচে brazil কে ধূলিসাৎ করেছে, brazil কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট বেস্ট দলটা নিয়ে খেলেছিল। ভিনিসিয়াস, ক্যাসেমিরো, প্যাকুয়েতা আরও কিন্তু ভালো ভালো একাধিক সুপারস্টার খেলেছে জাপানের বিরুদ্ধে, তা সত্ত্বেও কিন্তু জাপান brazil কে তিন দুই গোলে হারিয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সেই brazil আর সত্যিই নেই, brazil এর খুব বাজে দুর্দশা হয়ে গেছে। তবে জাপান তারা ভালো খেলেছে, এটার জন্য কিন্তু আমাদের এশিয়ান ফুটবলের গর্ব হওয়া উচিত। জাপান উন্নতি করে নিয়েছে, সাউথ কোরিয়া উন্নতি করে নিয়েছে, ইরান, উজবেকিস্তান, জর্ডান উন্নতি করে নিয়েছে, শুধুমাত্র আমাদের ইন্ডিয়ায় উন্নতি করতে পারছে না ফুটবলে। এটা সত্যিই লজ্জাজনক। এবং এটা সত্যি বলছি brazil ফ্যান হিসেবেও লজ্জাজনক যে brazil তারা কিন্তু এই মুহূর্তে একদম বাজে ফুটবল খেলছে এবং এটা আমাদেরকে মানতেই হবে। তাহলে বন্ধুরা এবারে বলি, ইসরায়েল কাঁদলো, হাসলো স্পেন প্যালেস্তিন, কারণ ইসরায়েল তারা কিন্তু আর বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি। গতকাল রাতে ইটালির বিরুদ্ধে তিন শূন্য হেরে কিন্তু ইসরায়েল তারা ফিফা ওয়ার্ল্ড কাপের একদম দোরগোড়ায় পৌঁছেও শেষ গণ্ডিটা পার করতে পারলো না। অর্থাৎ ইসরায়েল তারা কিন্তু আর ফুটবল বিশ্বকাপ খেলতে পারবে না। অর্থাৎ স্পেন তারা যে লিখিত আবেদন দিয়েছিল যে ইসরায়েল যদি বিশ্বকাপ খেলে তাহলে তারা বিশ্বকাপ খেলবে না, তো সেই ভয়টা কিন্তু আর নেই। ইসরায়েল তারা কিন্তু বিশ্বকাপে আর যোগ্যতা অর্জন করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, ফুটবল বিশ্বকাপের ফোর্থ রাউন্ডের পরে কোন কোন দল পুরোপুরি কনফার্ম যে তারা ফুটবল বিশ্বকাপে কোয়ালিফাই করে গেছে। এমন আঠাশটা দল তারা কিন্তু ফুটবল বিশ্বকাপে আপাতত কোয়ালিফাই করে গেছে। তো এই আঠাশটা দলের নাম বলছি এবং আপনারা শুনে রাখুন ভালো করে যে এই আঠাশটা দলের মধ্যে আপনার প্রিয় দল আছে কিনা। অলরেডি তিনটে দল কিন্তু কোয়ালিফাই করবে, কারণ তারা তিনটে হোস্ট, কানাডা, মেক্সিকো আর ইউএসএ। এরা এরা তিনজন কোয়ালিফাই করে গেছে কারণ এরা হোস্ট। চার নম্বর দল কোয়ালিফাই করেছে জাপান, পাঁচ নম্বর নিউজিল্যান্ড, ছ নম্বর ইরান, সাত নম্বর Argentina, আট নম্বর উজবেকিস্তান, ন নম্বর সাউথ কোরিয়া, দশ নম্বর জর্ডান, এগারো নম্বর অস্ট্রেলিয়া, বারো নম্বর brazil, তেরো নম্বর একুয়াডোর, চোদ্দো নম্বর উরুগুয়ে, পনেরো নম্বর কলম্বিয়া, ষোলো নম্বর প্যারাগুয়ে, সতেরো নম্বর মরক্কো, আঠেরো নম্বর তুনেসিয়া, উনিশ নম্বর ইজিপ্ট, কুড়ি নম্বর আলজেরিয়া, একুশ নম্বর ঘানা, বাইশ নম্বর কেপ ভার্দে, তেইশ নম্বর সাউথ আফ্রিকা, চব্বিশ নম্বর কাতার, পঁচিশ নম্বর ইংল্যান্ড, ছাব্বিশ নম্বর সৌদি আরবিয়া, সাতাশ নম্বর আইভরি কোস্ট, আঠাশ নম্বর সেনেগাল। অর্থাৎ কিন্তু অফিসিয়ালি এই আঠাশটা দল আপাতত কোয়ালিফাই করে গেছে। তবে এর মধ্যে কিন্তু আরও কিছু নাম অ্যাড হবে, সেটা হচ্ছে জার্মানি, ফ্রান্স, তারা কিন্তু অবশ্যই এর মধ্যে আপনারা কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট ধরে নিন, কিন্তু এদের নাম এখনো অবধি কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের লিস্টে আসেনি, তবে এরা কিন্তু কোয়ালিফাই করে গেছে।
তাহলে টোটাল আঠাশটা নাম বলেছি, কিন্তু এর মধ্যে আপনারা বত্রিশটা নাম অ্যাড করতে পারেন, কারণ তারা অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে কিন্তু ফিফা world cup qualification লিস্টে তাদের নাম আসেনি। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে আপাতত কোন কোন দল অফিসিয়ালি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ খেলার জন্য কোয়ালিফাই করে গেছে। গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই সবাইকে শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ডার্বির আগে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল দলের জন্য আইএফএ শিল্ড আইএফএ শিল্ডের আইএফএ শিল্ডের ফাইনালে কলকাতা ডার্বি হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তাই ডার্বির আগে কিন্তু মোহনবাগান আর ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য দারুণ সুখবর, কারণ যেই সমস্ত প্লেয়াররা ইন্টারন্যাশনাল ডিউটি পালন করতে গেছিল তারা কিন্তু আবার সময়ের মধ্যে ফেরত চলে আসবে আইএফএ শীল্ড ফাইনাল খেলার জন্য। অর্থাৎ যেমন মোহনবাগান দলের লিস্টন কোলাসো, আপুইয়া, শুভাশিস বোস, দীপক টাংরি আরও কিছু প্লেয়ার ইন্টারন্যাশনাল ডিউটি পালন করতে গেছিল। ইস্টবেঙ্গল দলে মহেশ, আনোয়ার আরও কিন্তু কয়েক প্লেয়ার কিন্তু ইন্টারন্যাশনাল ডিউটি পালন করতে গেছিল। তারা কিন্তু সবাই নিজের ইন্টারন্যাশনাল দায়িত্ব পালন করার পরে ইস্টবেঙ্গল মোহনবাগান দলে যুক্ত হয়ে কিন্তু অবশ্যই আইএফএ শীল্ড ফাইনাল খেলবে। অর্থাৎ এটা কিন্তু দারুণ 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 সুখবর ভারতীয় এবং ইস্টবেঙ্গল মোহনবাগান ফ্যান্স এবং দলের জন্য। অর্থাৎ আমরা কিন্তু আইএফএ শিল্ডের ফাইনালে এবারে পূর্ণ দুই শক্তিশালী দলকে আরও একবার মুখোমুখি হতে দেখব। দারুণ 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 পজিটিভ নিউজ। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, আমাকে একটা প্রশ্ন অনেকেই করছে যে দাদা ভারত এবং বাংলাদেশ এখনো কি উপায় তারা এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারে? তো আমি একটা উপায় অনেক কষ্ট করে ভেবেচিন্তে বার করেছি, সেটা হচ্ছে যদি হংকং আর সিঙ্গাপুর নিজের নাম তুলে নেয় তাহলে এই গ্রুপে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যেই ম্যাচ হবে সেই ম্যাচটা যে জিতবে সে কোয়ালিফাই করবে। তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। বাংলাদেশ এবং ইন্ডিয়া এই মুহূর্তে তারা চার ম্যাচ খেলে তাদের পয়েন্ট মাত্র দুই, তাদের হাতে আছে আর দুটো ম্যাচ। দুটো ম্যাচ তারা জিতলেও তাদের কিন্তু পয়েন্ট হবে ছ আট। এবং যেহেতু হেড টু হেড রেকর্ড ধরছে, তাই যেহেতু বাংলাদেশ হংকংয়ের বিরুদ্ধে একটা হেরে আছে, একটা ড্র করেছে, তাই আট পয়েন্ট করলেও বাংলাদেশ কিন্তু হেড টু হেডে পারবে না কোয়ালিফাই করতে। এবং ইন্ডিয়া যেহেতু এবং ইন্ডিয়া যদি আট পয়েন্টও করে নেয়, যেহেতু ইন্ডিয়াও সেম সিঙ্গাপুরের বিরুদ্ধে একটা হেরেছে একটা ড্র করেছে, তাই হেড টু হেডে কিন্তু আট পয়েন্ট করলেও সিঙ্গাপুর কিন্তু হেড টু হেডে বেরিয়ে যাবে। অর্থাৎ ইন্ডিয়া আর বাংলাদেশের কিন্তু এই মুহূর্তে আর কোনো রকম উপায় নেই এশিয়ান কাপে কোয়ালিফাই করার। তো আশা করি বাংলাদেশ এবং সিঙ্গাপুর এখনো কোয়ালিফাই করতে পারবেন, এটা আপনারা জেনে গেছেন। তাহলে বন্ধু ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।